হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে Anurager Chhowa ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। এই ধারাবাহিকের নতুন ভিডিওতে আমরা দেখতে পাবো সোনা রুডি বলে একটা ছেলেকে বিয়ে করে আনে এবং দীপা তার বিয়েটা কিছুতে মেনে নিতে চায় না। তখন উর্মি আর কাকিয়া সোনাকে বরণ করতে চায়। সেই সময় সূর্যতে কেন কাকি বরণ করবে? তারপরে সূর্যের আদেশ অনুসারে দীপা বরণ করে, কিন্তু দীপা রুডিকে কিছুতে মেনে নিতে পারে না। অপরদিকে সূর্য বেরিয়ে যায় বাড়ি থেকে, একটা অসম্পূর্ণ কাজ আছে সম্পূর্ণ করতে হবে বলে। তারপরে আমরা দেখতে পাবো সোনার সাথে রুডিকে এক ঘরে থাকতে দিতে দীপা রাজি নয়, কিন্তু সোনা রুডিকে নিয়েই এক ঘরে থাকবে। এই সোনা তার প্ল্যান অনুযায়ী ঘরে গিয়ে রূপার সমস্ত জিনিসপত্র বাইরে ছুঁড়ে ফেলে দেয় এবং রুডি ঘরে একা থাকে এবং বলতে থাকে, সোনা তুমি আমাকে তো এই বাড়িতে নিয়ে এসেছো বিয়ে করে, কিন্তু আমি যতদিন না তোমার পরিবারকে পথে বসাচ্ছি আমি শান্তি পাবো না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুডি কি উদ্দেশ্য নিয়ে সিংহরায় বাড়িতে এসেছে? এবং রুডির এই কাণ্ড দেখে, সোনার এই কাণ্ড দেখে দীপা বলতে থাকে, খুব ভুল করছিস সোনা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন Anurager Chhowa ধারাবাহিক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।